নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সকলে ভিডিও দেখছো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তো অবশ্যই কিন্তু একটা করে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে তোমাদেরকে এর আগে মোহনবাগানের সাথে ভারতীয়দের লিঙ্ক আপের খবর অনেকবারই শেয়ার করেছি। তো সেখানে কিন্তু অনেকবারই যেমন মার্কাসও অনেকবার তিনি জানিয়েছিলেন যে কোনো ভারতীয়র সাথে কিন্তু লিঙ্ক আপ নেই, এই রকম মার্কাস কিন্তু অনেকবারই জানিয়েছিলেন। তবে বন্ধুরা গতকাল তোমরা জানো মার্কাস নিজেই জানিয়েছেন যে একজন ডোমেস্টিক সাইনিং কিন্তু করাতে চলেছে মোহনবাগান এবং সেটা বেশ বড় নাম। তো তোমাদেরকে এটা মার্কাস বলার অনেক আগেই কিন্তু আমরা তোমাদের সাথে এটা শেয়ার করেছি। তো তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, যে সমস্ত নামগুলোর পিছনে দৌড়চ্ছে মোহনবাগান তাদের মধ্যে জিকসন রয়েছে, আপুইয়া রয়েছে। তো এই দুজন কিন্তু বর্তমানে দাঁড়িয়ে প্রাইম টার্গেট। এবার ব্যাপার হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে যেটা শোনা যাচ্ছে জিকসনের ওপর থেকে কিছুটা হলেও কিন্তু নজর সরিয়েছে মোহনবাগান। তো মোহনবাগান কিন্তু আপুইয়ার দিকে বেশ ভালোভাবে কিন্তু নজর দিচ্ছে, এই রকমটাই খবর পাওয়া যাচ্ছে। তো দেখো আপুইয়াকে নেবার ব্যাপারে মোহনবাগান যে আগে নাইনটি পার্সেন্ট কনফার্ম করে ফেলেছিল তোমরা সকলেই জানো, এবং তখন আমি তোমাদেরকে জানিয়েছিলাম মোহনবাগানের মতো এত পয়সাওয়ালা একটা ম্যানেজমেন্ট তারা মাত্র দশ লাখ টাকার জন্য নেয়নি এই আপুইয়াকে, নিয়ে নেয় মুম্বাই সিটি এফসি। দশ লাখ টাকা কিন্তু কম হচ্ছিল মোহনবাগানে, মানে কম দিতে চাইছিল, সেই কারণে লাস্ট অব্দি সেই ডিলটা ডান করতে পারেনি মোহনবাগান। তবে বর্তমানে মোহনবাগান কিন্তু উদ্গ্রীব হয়ে রয়েছে আপুইয়ার জন্য। এইদিকে জিকসনের ওপরেও ইন্টারেস্ট রয়েছে, জিকসনের থেকে বেশি ফেভার করছে মোহনবাগান আপুইয়াকে। তো আপুইয়া এবার আসে কিনা মোহনবাগানে সেটা এখন দেখার বিষয়। তো দেখা যাক পরবর্তীকালে তো কনফার্মেশন এলে অবশ্যই তোমাদেরকে জানাবো কোনো রকম খবর পেলে, এবং সেগুলো জানতে চাইলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি বন্ধুরা সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আপডেট। এবং ইস্ট বেঙ্গল কিন্তু তাদের এসিএল টু এর কোয়ালিফাইং রাউন্ড খেলবে, তোমরা সকলেই জানো। এবং এই এসিএল টু এর কোয়ালিফাইং রাউন্ডে ইস্ট বেঙ্গলের প্রতিপক্ষ হচ্ছে তুর্কমেনিস্তানের ক্লাব আল্টিন আসির। তো এই আল্টিন আসির যে ক্লাবটি তুর্কমেনিস্তানের first division club, market value হচ্ছে এগারো দশমিক ছয় কোটি টাকা, মানে ইস্ট বেঙ্গলের থেকে মার্কেট ভ্যালু কিন্তু অনেকটাই কম। তো দেখো এগারো দশমিক ছয় কোটি টাকা মার্কেট ভ্যালু হলেও ক্লাবটিকে খুব একটা হালকাভাবে কিন্তু নেওয়া যাবে না। এই ক্লাবটি কিন্তু দু হাজার পনেরো সালে তারা এএফসি কাপের ডেবিউ ঘটে এবং তারপর দু হাজার আঠেরো সালে এএফসি কাপের ফাইনালেও তারা কিন্তু পৌঁছেছিল। সেখানে তারা এয়ারফোর্স ক্লাব, ইরাকের ক্লাব এয়ারফোর্স ক্লাব, সেই ক্লাবের এগেনস্টে তারা হেরে গিয়েছিল। তো এএফসি কাপের ফাইনালে পৌঁছানো একটা ক্লাব, তাকে নিয়ে কিন্তু খুব একটা হালকা নেওয়া যাবে না। যদিও দু হাজার আঠেরোর পর দু হাজার বর্তমানে চব্বিশ, তো সেই ক্লাব তারা কিন্তু এগারো দশমিক ছয় কোটি টাকা মার্কেট ভ্যালুর ক্লাব, তারা কিন্তু ইস্ট বেঙ্গলের প্রতিপক্ষ এবং ইস্ট বেঙ্গল তাদের বিরুদ্ধে আগামী চোদ্দোই আগস্ট সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে নামতে চলেছে কোয়ালিফাইং রাউন্ডে, এসিএল টু এর কোয়ালিফাইং রাউন্ডে। তো দেখা যাক কি হয়। তো সেই ম্যাচ যে জিতবে সে কিন্তু এসিএল টু এর গ্রুপ স্টেজে প্রবেশ করবে, আর যে হারবে সে কিন্তু এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ স্টেজে প্রবেশ করবে। মানে যে হারবে তার জন্য একটা সুযোগ দেওয়া হচ্ছে এএফসির যে থার্ড ডিভিশন লিগ মানে এএফসি চ্যালেঞ্জ লিগ, সেখানে কিন্তু যে হারবে সে কিন্তু প্রবেশ করতে পারবে, এটা হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি, ইস্ট বেঙ্গলের আরেকটা আপডেট শেয়ার করে দেবো তোমাদের সাথে, যেটা হচ্ছে কুড়ি বছর বয়সী ভারতীয় ফরওয়ার্ডের প্লেয়ার সিজাস টিপিকে সাইন করিয়ে নিয়েছে কিন্তু ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট তিন বছরের চুক্তিতে। তো এই সিজাস টিপি যিনি কেরালার ছেলে এবং কেরালা ব্লাস্টারের আন্ডার টোয়েন্টি ওয়ান দলের সদস্য, তাকে কিন্তু সই করিয়ে নিয়েছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট তিন বছর চুক্তিতে। এরপরে তোমাদের যেটা জানাবো একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে আলভারো জিমেনেজ। তো আলভারো জিমেনেজ যিনি তেত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ড, তো সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি রাইট উইং আর লেফট উইংয়ে খেলতে পারেন। মার্কেট ভ্যালু চার কোটি টাকা। বর্তমানে তিনি লা লিগা টু এর একটি ক্লাবে খেলছেন এবং সেই ক্লাবের সাথে তার কিন্তু জুন মাসের তিরিশ তারিখেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই স্ট্রাইকারকে নিজেদের দলে নিতে চাইছে কিন্তু এফসি গোয়া। তো এফসি গোয়া কিন্তু কথাবার্তা কিছুটা এগিয়েছে, তো দেখা যাক পরবর্তীকালে কনফার্মেশন এলে তোমাদেরকে জানিয়ে দেবো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আমাদের ভারতীয় জাতীয় দলকে নিয়ে, যেটা হচ্ছে এআইএফএফ যে ট্রি নেশন টুর্নামেন্ট আয়োজন করে, সেই ট্রি নেশন টুর্নামেন্ট কিন্তু সেপ্টেম্বরে হতে চলেছে আমাদের ভারতে, এইরকমই খবর রয়েছে। এছাড়া আমাদের ভারতীয় জাতীয় দলের সিনিয়র টিম তারা কিন্তু মারডেকা কাপেও কিন্তু অংশ নিতে চলেছে। তো মারডেকা কাপ মানে যেটা মালয়েশিয়ার একটা টুর্নামেন্ট, সেখানেও কিন্তু অংশ নিতে চলেছে, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।